দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, ডালভাত খাওয়ার অধিকার কেড়ে নিচ্ছে মূল্যবৃদ্ধি। বর্ষার শুরুতেই জোরালো ধাক্কা বাজারে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে সবজির দাম। পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে আসাম ও মেঘালয়ে দেখা দেওয়া প্রাকৃতিক বিপর্যয়। মূলত ওই দুটি রাজ্যের উপরে নির্ভর করেই টিকে রয়েছে সবজি বাজার। দুই তিন দিন আমদানি বন্ধ থাকা মানে সংকটের পথে এগিয়ে চলা, এমনটাই বলছেন ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সন্ধ্যাতেই বটতলা বাজারে তরতাজা কাঁচা লঙ্কার দর ছুঁয়েছে তিনশো টাকা কিলো। মজুদ ভাণ্ডার প্রায় শূন্য থাকায় সুযোগ নিয়ে একাংশ ব্যবসায়ীও বেছে নিয়েছে ক্রেতার মাথায় ভান্ডা বসিয়ে দেওয়ার কৌশল। একই পণ্যে ভিন্ন ভিন্ন দর হাঁকা হচ্ছে পাশাপাশি দোকানে। উচ্ছে বিক্রি হচ্ছে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা কিলো দরে। এদিকে বিগত মাসখানেক ধরে সাধারণ মানুষকে কাত করে রেখেছে চাল। বিশেষ করে আমদানি করা আরাম চালের দামের ঊর্ধ্বগতি অব্যাহত রয়েছে। বর্তমানে ছাব্বিশ কেজির প্যাকেট বিকুচ্ছে তেরোশো তিরিশ টাকায়, আর লক্ষ্মীভোগ প্রিমিয়া বিকুচ্ছে ষোলোশো নব্বই টাকায় ছাব্বিশ কেজি। মূল্যবৃদ্ধির দৌড়ে নাম লিখিয়েছে সর্ষের তেলও। দেখো মাম্পি, বাড়ছি আমি স্টাইলে ইঞ্জিন তেলের লিটার পৌঁছেছে একশো ষাট টাকায়। বিগত এক মাসের ব্যবধান ধরলে লিটারে বেড়েছে পনেরো টাকা। বিজেপি জোট সরকার কথিত আত্মনির্ভর ত্রিপুরার পরিচয় মিলছে বাজারেই। একটা সময়ে রাজ্যে উৎপাদিত নানা সবজি যেত বহিরাজ্যে। কল্যাণপুর, তেলিয়ামুড়ায় উৎপাদিত কারকল আগরতলার বাজারে আসার আগরতলা বাজারে আসার আগে পৌঁছে যেত কলকাতায়। লংতরাই ভ্যালি, মাছলি, কুমারঘাট, মাছমারা এলাকায় প্রতিদিন সকালে দাঁড় করানো থাকতো লরি। সবজি বোঝাই হয়ে পাড়ি দিত আসামে। গত ছয় বছরে আমূল বদলে গিয়েছে চিত্র। আসাম, মেঘালয় থেকে নিয়মিত সবজি না এলে স্থানীয় বাজারগুলিতে প্রতিটি সবজির দাম বেড়ে যাচ্ছে। বিলোনিয়া, সোনামুড়া, তেলিয়ামুড়া, কুমারঘাট, মোহনপুর, বামুটিয়া সহ কৃষি প্রধান প্রতিটি মহকুমা কিংবা এলাকায় কৃষকরা বিপর্যস্ত। কোথাও সেচের অভাবে ফসল ফলানো সম্ভব হচ্ছে না। কোথাও একবার ক্ষতিগ্রস্ত হওয়ার পর কৃষকদের কোনো সরকারি সাহায্য মিলছে না। বীজ, সার, কীটনাশক সমস্ত কিছু চড়া দামে কিনতে হচ্ছে খোলা বাজার থেকে। কোথাও কোথাও বিকল্প আয়ের সন্ধান না পেয়ে ধার দেনা করে কৃষকরা ফসল ফলালেও তা বাজারে আসছে অসময়ে, ফলে উচিত দাম মিলছে না। এইভাবে লোকসানের মুখে পড়ে উৎপাদন ব্যবস্থা থেকে দূরে সরে যাচ্ছেন বহু কৃষক। বাজারে সবজির দামে বেশ প্রভাব পড়েছিল রেমেলের।
মেঘালয় ও আসামে এর তীব্রতা ছিল প্রবল। ধস নেমে সাময়িক বন্ধ হয়ে পড়েছিল সড়ক ও রেল যোগাযোগ। এক রাতের ব্যবধানেই আলু, পেঁয়াজ সহ সমস্ত শাকসবজির দাম বেড়ে যায় বাজারে। পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হওয়ার পর বাজারে নেমে আসে সবজির দাম, কিন্তু আলু, পেঁয়াজ থেকে যায় একই দরে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিলো। কিছুদিন যেতে না যেতেই ফের চড়া হতে থাকে সবজির দাম। সেই সময় ব্যবসায়ীদের বক্তব্য ছিল, মেঘালয় ও আসামে ফসলের বিরাট ক্ষতি করে দিয়ে গিয়েছে রেমাল, টান ধরেছে রপ্তানিতেও। এইভাবে প্রায় প্রতিটি সবজির দাম কিলোতে পনেরো থেকে কুড়ি টাকা বেড়ে আশি থেকে একশোর ঘরে পৌঁছে গিয়েছে। সপ্তাহখানেক পর দাম কমে ষাট থেকে আশি টাকার মধ্যে এসে দাঁড়ায় প্রায় সমস্ত সবজি। গত কয়েকদিনে ফের ঊর্ধ্বমুখী বাজার। ঝিঙ্গে, পটল, বেগুন, ঢেঁড়স, কাঁকরোল, বরবটি আশি থেকে নব্বই টাকা কিলো। করলা উঠছে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ টাকা কিলো। শশা কোনোদিন ষাট টাকা কিলো, কোনোদিন আশি টাকা কিলো। একটু তাজা কাঁচা লঙ্কা একশো পঞ্চাশ টাকা থেকে বাড়তে বাড়তে তিনশো টাকা কিলো এখন। ব্যবসায়ীরা বলছেন, সাম্প্রতিক বর্ষণে আসাম ও মেঘালয়ের যে সমস্ত চিত্র সামনে আসছে তাতে যোগানে টান পড়ার আশঙ্কা আরও বেড়ে যাচ্ছে। স্থানীয় উৎপাদনে বাজারের কিছুই আসে যায় না। বাস্তব হচ্ছে, বাইরে থেকে পরপর দুদিন মাল না এলে যে কোনো সবজিতে কিলো প্রতি পাঁচ থেকে দশ টাকা মূল্যবৃদ্ধি স্বাভাবিক। ব্যবসায়ীদের কথায় বাজারে যা স্বাভাবিক তাই সংসার চালানোর ক্ষেত্রে অস্বাভাবিক হয়ে ঠেকছে স্বল্প আয়ের মানুষের কাছে। শুধুমাত্র সবজি কেনাতেই হ্যাপা শেষ নয়, সবার আগে প্রয়োজন চালের, সেখানেই হাত পুড়ছে। দেখতে দেখতে কুইন্টালে একশো থেকে একশো পঞ্চাশ টাকা দাম বেড়ে গিয়েছে আমদানি করা উন্নত চালে। স্থানীয় চালের দাম আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিলোতে উঠে দাঁড়ায়। মানুষের ভাবনায় ছিল আর অল্প কয়েকটা টাকা খরচ করলেই ভালো চাল খাওয়া যায়। এখন হাতে হারে ব্যথা অনুভব হচ্ছে। রাজ্যে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে আরাম চাল। বড় ধাক্কা সেখানেই, কিলোতে চার পাঁচ টাকা বেড়ে গিয়েছে। কিচেন খাজানা, লক্ষ্মীভোগ, প্রিমিয়াম ইত্যাদি চালের দামও বেড়েছে অনেকটাই। একই সঙ্গে পাঞ্জা দিয়ে সর্ষের তেল ইঞ্জিন ব্র্যান্ড একশো ষাট টাকা, ট্যাঙ্ক একশো পঞ্চাশ টাকা, ফরচুন একশো পঁয়তাল্লিশ টাকা লিটার দরে বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে শহরাঞ্চলেই। নগদ ও গ্রামীণ এলাকাগুলিতে এর অতিরিক্ত দাম চাপবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এদিকে সংসার চালাতে একের পর এক বোঝা কাঁধে সামলানো সাধারণ মানুষ বলছেন, নুইয়ে পড়া কোমর আর সোজা হওয়ার নয়, প্রতিটি রাত কাটছে আতঙ্কে। এই বুঝি আরেকটি জিনিসের দাম বেড়ে গেল রাত পোয়ালেই। মুসলিম যাদবদের কাজ করবেন না এনডিএ সাংসদ। বিহার সীতামারি থেকে সদ্য নির্বাচিত জেডিইউ সাংসদ দেবেশচন্দ্র ঠাকুর বলেছেন, মুসলিম ও যাদবরা তাকে ভোট দেননি, তাই তাদের জন্য তিনিও কোনো কাজ করবেন না। তার এই মন্তব্যের পরে নানা মহল থেকে সমালোচনার ঝড় উঠেছে। সংবাদপত্র the Indian express এই খবর দিয়েছেন। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে সীতামারি আসনে নিকটতম আরজেডি প্রার্থী অর্জুন রায়কে একান্ন হাজার তিনশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়েছেন ঠাকুর। তারপরেই গত সোমবার সীতামারিতে এক অনুষ্ঠানে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের এই সাংসদ বলেছেন, যাদব এবং মুসলিমরা আমার কাছে এলে স্বাগত, তারা আমার কাছে এসে চা মিষ্টি খেতে পারেন, কিন্তু আমি ওদের কোনো কাজ করব না। নীতিশ কুমারের দলের এক সাংসদের এই হেন প্রকাশ্য মন্তব্যের পরেই সর্বত্র নিন্দা এবং সমালোচনার ঝড় শুরু হয়ে গিয়েছে। শুধু বিরোধীরাই নন, ঠাকুরের নিজের দলের সাংসদরাও তার এই মন্তব্যের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। সম্পাদকীয় শিক্ষার অধিকার। সর্বজনীন শিক্ষার অধিকারের জন্য বামপন্থীরা দীর্ঘদিন ধরেই লড়াই করে আসছেন। দেশের তিনটি রাজ্যে বামপন্থী সরকার গঠিত হলে কিভাবে সার্বজনীন শিক্ষা কার্যকর করা যায় দেশের সামনে তা তুলে ধরেছিলেন। মিড ডে মিলের ব্যবস্থা, প্রতি গ্রামে স্কুল স্থাপন এবং বিনা বেতনে পড়ার সুযোগ তৈরি করা, এর ফলে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েছে। ড্রপ আউটের ছাত্রছাত্রীদের জন্য আলাদা কোচিং এর ব্যবস্থা করা হয়েছিল। এমনকি বয়স্ক শিক্ষা কেন্দ্র চালু করে সব মানুষকে স্বাক্ষর জ্ঞান সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছিল। দু হাজার নয় সালে কেন্দ্রীয় সরকার এই পদ্ধতি অনুসরণ করে সর্বশিক্ষা প্রকল্প চালু করেছিল। এতে চোদ্দ বছর পর্যন্ত সব ছেলে মেয়েকে শিক্ষার আঙ্গিনায় আনার উদ্যোগ নেওয়া হয়। বিনা বেতনে পড়ার সুযোগ ও মিড ডে মিলের ব্যবস্থা করা হয়েছিল। বামপন্থীদের আন্দোলনের ফসল এটা। বিজেপি জোট সরকার ক্ষমতায় আসার পর রাজ্যে প্রথমেই আক্রমণ হানে শিক্ষার উপরে। তারা দশ হাজার তিনশোতে শিক্ষকদের ছাঁটাই করে দিয়েছে। নতুন নিয়োগ না করায় স্কুলে স্কুলে শিক্ষক সংকট শুরু হয়েছে। এই অবস্থা থেকে বাঁচতে ছাত্র কম অজুহাত তুলে দু তিনটি স্কুলের সংযুক্তির উদ্যোগ নিয়েছেন। কিছু স্কুল বন্ধ করে দিয়েছেন। বাড়ির কাছে থাকায় যারা পড়তে আসতো, বাড়ি থেকে চার পাঁচ কিলোমিটার দূরে হওয়ায় গরিব ঘরের ছাত্রছাত্রীরা স্কুল ছেড়ে দিচ্ছেন। তীব্র প্রতিবাদের মুখে সেই সময় কিছু স্কুল বন্ধের পর সরকার হাত গুটিয়ে নিয়েছিল। বিদ্যাজ্যোতির নামে বেসরকারীকরণ করে একশো পঁচিশটি স্কুলকে সেখানে বেতন দিয়ে পড়তে হচ্ছে। শিক্ষক না দেওয়ায় লেখাপড়ার কোনো সুযোগ ছিল না। পরীক্ষায় এদের ফলাফল খারাপ হওয়ার এইসব স্কুল ছেড়ে সাধারণ স্কুলে চলে আসছে ছাত্রছাত্রীরা। এবার আবার স্কুল সংযুক্তির উদ্যোগ নিয়েছে সরকার। গত ছয় বছরে রাজ্যের শিক্ষার মান নেমে গিয়েছে। বিজেপি জোট সরকার সাধনা প্রেরণা প্রকল্প নাম দিয়ে এনজিওর হাতে ছেড়ে দেয় শিক্ষা ব্যবস্থা। পড়াশোনার দরকার নেই, শিক্ষকদের কাজ তাদের প্রশ্নের জবাব দেওয়া। ফলে ছাত্রছাত্রীরা কিছু শিখছে না। অষ্টম শ্রেণীর ছাত্র মাতৃভাষায় পড়তে পারে না, অন্য ভাষা দূরস্থ, সাধারণ যোগ বিয়োগ, এমনকি এবিসিডি লিখতে পারে না। এদের আবার বছর বাঁচাও প্রকল্পে পাশ করাতে হয়। মাঝপথে জ্ঞান বুদ্ধিহীন একদল যুবক যুবতী তৈরি হচ্ছে, যাদের পয়সা আছে তারা বেসরকারি স্কুলে পড়ছে। এইভাবে সাধারণ পরিবারের ছাত্রছাত্রীদের শিক্ষার আঙ্গিনা থেকে সরিয়ে দিচ্ছে বিজেপি জোট সরকার। এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। যে অধিকার অর্জিত হয়েছিল তাকে রক্ষা করতে হবে।